ভাইরে ভাই, ইলিশ মাছের যে দাম, কেনার কি উপায় আছে না খাওয়ার উপায় আছে? কিন্তু শখ করে আমরা বাঙালি কিছু পাই আর না পাই, খেতে কিন্তু আমরা একদমই পিছপা হই না। তাই বাজার থেকে নিয়ে চলে এসেছি ইলিশ মাছ। আজকে তৈরি করে দেখাবো ইলিশ পোলাও। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন হালকা পরিমাপ একটু ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। ইলিশ মাছগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব।
तो मैं आपको ज़रूर खबर भेजवाऊंगा।
এ পর্যায়ে ইলিশ মাছগুলোকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আর এখানে আমি প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, আমরা সেম তেলে সবগুলো রান্না কমপ্লিট করব। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কেননা আমি এখানে পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তা করা কমপ্লিট। এরপর আমি পেঁয়াজগুলো উঠিয়ে নেব। সেম তেলে দিয়ে দিচ্ছি আর একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যখন হালকা একটু ভাজা হয়ে আসবে এ পর্যায়ে আমরা ইলিশ মাছগুলো দিয়ে দেব। আর ইলিশ মাছের মশলাটাও দিয়ে দেব। দিয়ে এখানে আমরা খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, কেননা ইলিশ মাছটা ভেঙে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। বেশি পানি দিলে খুব বেশি সেদ্ধ হয়ে যাবে। ইলিশ মাছ রান্না হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। আর এখানে আমরা ঢাকনা বন্ধ রেখে কিছুক্ষণ রান্না করে নেব। ঠিক যখন দেখবেন যে মশলার উপরে তেলটা এভাবে চলে এসেছে, মাছটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি মাছগুলোকে উঠিয়ে নেব।
ताजपोशी की रस्म की तरफ चलिए। दोस्त और दुश्मन
এ পর্যায়ে আমি পোলা চাউলগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখানে আমি ইলিশ মাছটা যে তেল মশলাটা আছে সেম এটার মধ্যেই পোলাও চাউলগুলো দিয়ে দেব। দিয়ে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে আমরা পোলাও চাউলটাকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে পানিটা কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি। আপনারা পোলাও কিংবা বিরিয়ানির ক্ষেত্রে সবসময় গরম পানি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এখানে আপনারা পোলাও চাউল যতটুকু ব্যবহার করবেন তার ডাবল পানি দেবেন। আর এখানে আমি ঢাকনা বন্ধ রেখে চুলার আঁচটা মিডিয়াম রেখে পোলাও চাউলগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। যদি পানির পরিমাণটা পারফেক্ট রাখেন তাহলে কিন্তু এরকমই ঝরঝরে হবে। এখানে আমরা ঢাকনাটা বন্ধ রেখে চুলার আঁচটা একদম মিডিয়াম থেকে কম করে দেব। আর একটা একটা করে ইলিশ মাছের পিসগুলো দিয়ে দেব। আর ওপর দিয়ে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা।
আর আমি এখানে দিয়ে দেব ঘি, এতে কিন্তু টেস্ট ফ্লেভার দুইটাই অনেক ভালো আসবে আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আপনারা সবাই ট্রাই করবেন, অনেক অনেক ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ये जुदाई जो आज हम महसूस कर रहे हैं, बहुत जल्द अपने अंजाम को पहुंचेगी।